খাওয়া আমার হয়ে গেছে, এবার এই জন্য রেখে দিলাম এই খাওয়া,
বাহ, প্ল্যানটা তো ভালো।
নাহলে বলবে ওকে দিইনি।
বাহ, একা একাই খেয়ে যাচ্ছে সব, আমাকে তো
ও তুমি আমার ফোনটা তাই বলি যে আমার মেন ফোনটা কই, ওইটাই তো আমি অনলাইন কাজ করব, তুমি এইখানটা তো মেন ফোনটা আমার নেই।
সব একা একা সব বুঝলাম, কিন্তু তুমি তো আমার একা একা সব খেয়ে নিচ্ছ, আমাকে একটাও দাওনি।
আমি রেখেছি তো, আমি একা খাই, জানো না আমি কম খাই।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না।
এই তো এতগুলো রেখেছি, এতগুলো তোমার জন্যই রেখেছি। আর আমার ফোনটা নিয়েছো, আর আমি অনলাইন কাজ করে তাই বলি ফোনটা কোথায় গেল।
উমা, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।
তাই না, আমি ঘুমালে হবে, আমার এত কাজ আছে, একটার পর একটা কাজ লেগে থাকে, আমি ঘুমালে আমার কাজটা কে করে দেবে?
ঠিক আছে।
হ্যাঁ, আর তোমার নিজেরও তো পড়া আছে, পড়াটা করো, এখানে বসো, পড়াটা করো, আর আমাকে আমার কাজটা করতে দাও।
এই আমি পড়ছি না, আমি পড়ছি।
কি এটা হলো ওটা কি? আরে ফোনটা দাও আমাকে, অনলাইন কাজ আছে, আমাকে ফোনটা দাও।
এটা মোবাইল না
দাও।
দেবো না।
আরে নিজের পড়া করো, পরীক্ষা আছে, ডিস্টার্ব করো না আমাকে, আমাকে কাজ করতে দাও।
আজ সানডে হ্যাঁ, ফান্ডে ভি
সানডে হয়, সানডেতে বেশি কাজ, এক গাদা কাপড় ঠাপড় সব আমি কাচলাম। আমার কটা বাজে এখন দেখো, চারটা বাজতে চললো, আমার কাজের শেষ নেই। আর দাও এবার অনলাইন কাজগুলো আছে, ওখানে কতটা আমার টাইম দিতে হয় তুমি তো জানোই, কে জানে
না, তুমি জানবে, আমি কেন।
না, তুমি তাহলে কি দেখো না নাকি? আর ফোনটা নিয়ে ভিডিও বানাচ্ছ, ওই ফোনটাতেই তো কাজ করি। দাও, নিজের পড়াগুলো করো, টেবিল আছে ওখানে, টেবিলে বসে পড়ো, যাও নিজের জায়গায় যাও, পড়ো।
ঠিক আছে, না মোবাইলটা তো আপনাদের বাই বলে দিচ্ছি, আর মোবাইলটা আমি নিয়ে নিচ্ছি।
হুম হুম দাও দাও দাও, হয়ে গেছে। আরে দাও, কি কি মানে এখনো ছোট বাচ্চা এদের মতো করো, চৌবাচ্চা চৌবাচ্চা না বাচ্চা
ও ওয়াও, আমার হয়ে গেল, আমি চলে যাই।
কেমন
যা যা এখান থেকে, যা
কি করছো? মোবাইল দেখে ম্যাথ করছো? মোবাইলে পড়াচ্ছে তোমাকে? আমার নাচটা তো দারুণ করো, কোথা থেকে শিখেছো এই নাচটা? এটা কি স্কুলে করবে?
যা যা যা
এই মা কি বাজে ডান্স করলে, এই খুব সুন্দর হয়েছে, এই দারুণ ডান্স। এই ডান্সটা কি কোথা থেকে শিখেছো? খুব সুন্দর না, ফালতু ডান্স, ফালতু।
যা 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 যা।
মন দিয়ে পড়া করছো? এই স্কেলের দাগ নেই কেন? স্কেলটা ওখানে আছে, স্কেলের দাগ। এমা, এটা আবার যাও করার কেসটা? তোমার মনে হচ্ছে পাখির পাখনা গুছিয়েছে। হ্যাঁ, এমনি করে কে যাও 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 করে? হ্যাঁ, এমনি করে কে করে? এমনি করে কেউ যাও যাও করে নাকি? আবার লাইটের কালার দেখো গ্রিন, সাদা নয়।
হ্যাঁ
এই লাইটটা জ্বালো, এই লাইটটা, এটাই উজ্জ্বল হবে।
যাও, উজ্জ্বল নাই এখানে কোনো লাইট।
দেখলে দেখলে উজ্জ্বল হলো, উজ্জ্বল।
ওয়াও গাই, যা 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 যা
এ এমনি করে কেউ পাখির পাখনা গুছিয়েছে নাকি? যাও করে এমনি করে কে যাও যাও করে। দেখো ওকে পড়াচ্ছে, একটা মাস্টার জোগাড় করেছে। ও একটা মাস্টার জোগাড় হয়েছে নাকি অনলাইন?
যা যা, আমার জন্য মেসেজ আসছে, যা যা
এই কেমন যা, এটা কি? এটা কোথায় শিখেছে?
যা যা যা।
কোথায় শিখেছে আপনি?
আমি নিজে
এই যে যাওয়ার স্টাইলটা কি? ও মাস্টার জোগাড় করেছে নাকি এটা?
তোমাকে দেখতে হবে।
মাস্টার ভালো পড়াচ্ছে
এটা খুবই ভালো করেছে।
কি? আমার নেটে শেষ হয়ে গেছে নাকি? আমার আমার টাকার ধ্বংস হয়ে এত নেট শেষ করে দিলে হবে?
যা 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 যা।
আমি কি করে দেখবো? এই মা কি বাজে, প্যান্ট খুলে যাচ্ছে। যাও যাও করতে গিয়ে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
যাও না এখান থেকে, যাও যাও।
ও যাচ্ছি। কার্টুনের মতো করে রে।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ছোলার ডালের বড়া ছোলার রেসিপি। সঙ্গে থাকুন দেখতে। আগের দিনই ছোলার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। পেস্ট করে আলাদা পাত্রে উঠিয়ে নিলাম পেস্টটা। ছোলার ডালগুলো ভালো করে ধুয়ে এখানে আদা আর কাঁচা লঙ্কা ঝালটা আন্দাজ মতো দিতে হবে। পেস্ট করা হয়ে গেছে, এখানে আন্দাজ মতো নুন দিতে হবে। আর একটা আলাদা পাত্রে ঢেলে এটা একসাথে মিশিয়ে নিতে পারেন। এখানে অল্প ধনেপাতা কুচিয়ে দিয়েছি, তারপর একসাথে মাখিয়ে নিয়েছি। গরম তেলে রিফাইন অয়েলে করতে পারেন বড়াগুলো। যত কটা বড়া ভাজা যায় ওই তেলে সমস্তটা ভেজে নেওয়া হলো, ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে। বেশ খাস্তা বড়াগুলো এমনি গরম গরম খেতে দারুণ লাগে। ওই তেলের মধ্যে আলু কেটে রেখেছিলাম দুটো, বেশ ডুমো ডুমো করে, ওই আলু ভেজে উঠিয়ে নেওয়া হয়েছে লাল লাল করে। কালো জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা দিয়েছি। এখানে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো। ভালো করে কষিয়ে নিতে হবে। নুন আন্দাজ মতো কষিয়ে নেওয়ার পর তেল ছেড়ে আসার পর ভালো আন্দাজ মতো জল দিতে হবে। ভালো করে ফুটে আসলে আলুগুলো দিয়ে দিতে হবে। আলু দিয়ে ভালো করে সেদ্ধ হয়ে গেলে একটু গরম মশলা গুঁড়ো আর লাস্টে নামানোর আগে ধনে পাতা। ব্যাস, বড়ার ঝোলের বড়াগুলোর উপর দিয়ে দিতে হবে। ব্যাস রেডি। ঝোলটা শুকিয়ে আসলে বড়ার ভিতরে ঢুকে যাবে। ব্যাস।